আজকে একটু লাইভে আসলাম, কারণ যেহেতু মানে তো ভালো আজকে একটু লাইভে আসি, তোমাদের সাথে একটু গল্প করি। অনেকদিন লাইভে টাইভে আসা হচ্ছে না, আর আমি এর আগে একটু আসার চেষ্টা করেছিলাম কিন্তু আমার হচ্ছিল না, একটু সমস্যা হচ্ছিল, এই কারণে আমি তখন লাইভে আসতে পারিনি। প্লিজ তোমরা একটু ঝটপট সবাই জয়েন হও।
और ये भूत बनकर सबको क्यों डरा रहे थे? आखिर इस तोते की टांग में ऐसा क्या है?
তো প্লিজ তোমরা সবাই একটু ঝটপট জয়েন হও। আর অনেকদিন পর লাইভে আসলাম, আর সত্যি কথা বলতে লাইভে এর আগেও আমি এসেছিলাম, একবার না দুবার এসেছিলাম লাইভে, কিন্তু লাইভে এসে ঠিকঠাক কি বলতে হয় আমি তো সেটা জানি না। প্লিজ আমার যদি একটু ভুল হয়ে যায় তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবে আমার কোথায় ভুল হচ্ছে। তো যেহেতু আমি প্রথম এর আগে যে লাইভে এসেছি, আমি সত্যি যেহেতু জানি না লাইভে এসে কি কি করবো, প্লিজ তোমরা একটু আমাকে বলে দিও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে। প্লিজ সবাই ঝটপট জয়েন হও। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাও, তোমরা কেমন আছো। আয় ঘুম কে উনকি বিহা কায়ে লুট কে नलत है। क्या होगा क्या होगा। প্লিজ তোমরা সবাই একটু ঝটপট জয়েন হও, আর আমাকে সবাই একটু মানে কোনো কিছু একটু অসুবিধা হলে আমাকে সবাই একটু বলে দিও। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাও, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। যা গরম পড়েছে, প্রচন্ড গরম, এই গরমে কি বলবো কিছু বলার নেই, প্রচন্ড গরম পড়েছে।
सारा सोना है।
প্রচন্ড গরম, এই গরমে মানে একটা মানে বাইরে একটু হাওয়া চলছে না বা কিছু, একটা ভাবসা গরম পড়েছে, কিচ্ছু বলার নেই গরমকে আর কিছু বলার নেই। প্রচন্ড গরম, একটু না হাওয়া না কিছু, একটা ধুম হয়ে রয়েছে, আর একটু হাওয়া চলছে না কিচ্ছু না, প্রচন্ড গরম। তোমরা গরমে কিরকম আছো অবশ্যই জানাও, আর তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটাও জানাও, আর তোমাদের ওখানে গরম কিরকম। আমাদের এখানে প্রচন্ড গরম, কি বলবো, গরমে মানে থাকা যায় না এরকম অবস্থা। আর সত্যি কথা বলতে যেহেতু আমাদের টিনের ঘর, দিনের বেলা প্রচন্ড গরম, রাত্রে যেহেতু ঠান্ডা হয়ে যায় টিনের ঘর, রাত্রেবেলায় ঠিক আছে, রাত্রেবেলা শান্তি, কিন্তু দিনের বেলায় একদম থাকা যায় না টিনের ঘরে, প্রচন্ড গরম দিনের বেলা। যারা যারা টিনের ঘরে থাকো তারা তারা অবশ্যই জানো, তারা তো জানবেই যে টিনের ঘরে কিরকম গরম হয় দিনের বেলায়। আর আমাদের তো এমন না যে মানে দালান বাড়ি আছে যে দিনের বেলা সেখানে থাকলাম রাত্রেবেলা টিনের ঘরে আসলাম, সেরকম না, আমাদের টিনেরই বাড়ি, সেখানে থাকা খাওয়া দাওয়া সেখানেই সব। তো রাত্রেবেলা ঠান্ডা হয়ে যায়, অতটা অসুবিধা হয় না, যেহেতু প্রচন্ড গরম, কি বলবো কিছু বলার নেই গরমকে। তোমরা কেমন আছো অবশ্যই জানাও, আমি একা একাই তো কত কথা বলে যাচ্ছি, তোমরা কেমন আছো অবশ্যই জানাও। প্লিজ আমার লাইভটা দেখো সবাই, কমেন্ট করো, আর তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিও। যেহেতু আমি প্রথম, আমি সেরকম কিছু জানি না লাইভে, প্লিজ প্লিজ তোমরা একটুখানি যদি তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে বা আমার লাইভটা ভালো থাকে, প্লিজ তোমরাও একটু বলো। আর আমার যদি কোথাও যদি একটু ভুল কিছু হয়ে যায় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, প্লিজ সবাই কমেন্ট করো।
मम्मा।
आए घूम के की बिहार लाए लूट के।
पर आता कहाँ से है ये राघव?
এই গরমে সত্যি কথা বলতে মানুষজনের প্রচন্ড কষ্ট হবে। আর মেন কথা দেখো, আমরা তো মানে যারা যারা একটা বয়স আছে, যারা একটু বেশি বয়স, তাদের এই গরমে একটু বেশি সমস্যা। আর আমাদের মতন মানুষদেরই যদি আমরা হিমশিম খেয়ে যাই গরমে, তাহলে বয়স্ক মানুষদের কি হচ্ছে তাহলে ভাবো, প্রচন্ড কষ্ট হচ্ছে তাদেরও। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। প্লিজ লাইভটা দেখলে হবে, প্লিজ লাইক করো, আমার কমেন্ট করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। হুম চুরি চুরি দিল তেরা চুরাएंगे हम बनाएंगे।
এই গরম কি বলবো। আমি আজকে মানে এই ড্রেসটা পরে আজকে ভিডিও করেছিলাম, তো ভাবলাম ভিডিও যখন হয়ে গেছে আজকে একটু লাইভে আসি। যেহেতু এর আগে আমি ইউটিউবে লাইভে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি না মানে হয়ে উঠছিল না, মানে হয়ে উঠছিল না বলতে কি আমি লাইভটা অনই করতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল। তো এখন ভাবলাম যে একটু সময় যখন আছে আমার হাতে আর রেডিও আছে, তাহলে একটু লাইভে বসি, তখন দেখি আবার হয় নাকি, ট্রাই করে দেখি লাইভটা মানে আসে নাকি, কারণ এর আগে আমি ট্রাই করেছিলাম হচ্ছিল না, কিন্তু এখন দেখলাম না হচ্ছে লাইভটা। প্রচন্ড গরম, কি বলবো। ছড়ি ছড়ি দিল তেরা চুরাएंगे। চুলটা এখন একটু খোপা করে নেবো, যেহেতু এত গরম না থাকা যাচ্ছে না। ছড়ি ছড়ি দিল তেরা চুরাएंगे। দেখো চিরুনিটা, চিরুনি নেই তা না, কেউ কিছু খারাপ ভেবো না, চিরুনি আছে, কিন্তু চিরুনিটা এখন আনতে যেতে হবে, অন্য জায়গায় রয়েছে চিরুনিটা। এর জন্য আমি ক্লিপ দিয়ে আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। এরকম না অনেক করেছি আমি, যখন স্কুলে যখন পড়তাম তখনও কিন্তু এইভাবে মানে স্কুলে বাড়ি যাওয়ার আগে এরকম চুলটাকে ক্লিপ থাকলে ক্লিপ দিয়ে এরকম একটু আঁচড়ে নিতাম। দেখো ক্লিপ দিয়ে আঁচড়ালেও মানে পুরো চিরুনির মতনই আঁচড়ানো হয়। ছুরি ছুরি দিল তেরা চুরাएंगे, ধীরে ধীরে পাস आएंगे, तू मेरी आंखों का निंदिया, প্লিজ সবাই কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানো। আর আমার লাইভে যারা যারা নতুন প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে দিও। আমার ভিডিও তোমরা দেখো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো মেরি আঁখোঁ কা নিন্দিয়া, তো মেরা জীবন है, मैं दिल तू ধড়কন है। দেখো লাইভে এসে কি করতে হয় আমি সঠিক জানি না। আমি যদি আমার কোথাও যদি একটু ভুলে থাকি প্লিজ তোমরা কিন্তু আমাকে সবাই একটু বলে দিও যে আমার এখানে ভুল হচ্ছে। আমি সেরকম যেহেতু লাইভে সেরকম কিছু জানি না। আমি এর আগেও এসেছিলাম দুবার লাইভে, কিন্তু যেহেতু আমি সেরকম কিছু জানি না, প্লিজ আমার কোথাও একটু ভুল হলে তোমরা একটু বলে দিও। আর লাইভে এসেও বা কি বলতে হয় কি না বলতে হয় আমি কিন্তু সেটাও অতটা ঠিক জানি না। এটা মানে এই যে যে আমাকে কমেন্টটা করছে এটা কি মানে কিভাবে কমেন্ট আমি এটা না ঠিক বুঝতে পারছি না। তো মেরি আঁখোঁ কা নিন্দিয়া, তো মেরা জীবন है, मैं तेरा दिल तू ধড়কন है। প্লিজ তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে জানাও, তোমরা সবাই কেমন আছো। मैं तेरा दिल तू धड़कन है। হুম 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 হুম।
দাও না।
লিটিল সিংগাম এখন হচ্ছে না, এখন ভীম হচ্ছে, ভীমটা অ্যাড হচ্ছে, ভীম দেখো।
ধরে দাও, ধরে।
আমি লাইভ করছি তো বাবা, এমনি দেখো। তো মেরা দিল তো ধড়কন হ্যায়। প্রচন্ড গরম পড়েছে, গরম প্রচন্ড গরম পড়েছে। তোমরা কে কিরকম আছো গরমে অবশ্যই জানার। কীরকম একটা ভাবসা গরম রয়েছে, খুব মানে গরমে প্রচন্ড অসুবিধা মানুষের। উফ। তো
ধরে দাও, ধরে।
প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ সবাই কমেন্ট করো। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাও, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। দেখো দিদি ভাই, আমি তো আমি বুঝতে পারছি লাইভের ভিতর মাত্র দুজন। দেখো আমি তো সবসময় তো লাইভে আসি না, আর আমি খুব প্রফেশনাল মানুষ না, একটা সাধারণ মানুষ আমি। আর আমি যে দাঁড়িয়ে মানে এক জায়গায় দাঁড়িয়ে গেছি সেরকমও না। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। হুম, হ্যাঁ, মানে এটা লিখেছে আবু লাইভ দুজন দেখতে চাই একজন। হ্যাঁ মানে দেখো, এবার সবার তো সবাইকে পছন্দ নাও হতে পারে, হয়তো আমার লাইভটা সবার ভালো লাগছে না। এবার আমি কি করবো? দেখো আমি যেহেতু এটা মানে এর আগে একবার এসেছিলাম লাইভে, আর আমি দেখো সেইভাবে তো লাইভে আসি না, আর আমি সেরকম কিছু জানিও না ইউটিউবের বিষয়। আমি যতটা পেরেছি নিজের ইয়ে মানে নিজের চেষ্টা আমি লাইভটা এসেছি। এবার দেখো লাইভে যেহেতু সবসময় আসি না, এর জন্য হয়তো লাইভে আমার প্রতি চর্চাও নেই, আর আমি সেরকম প্রফেশনাল মানুষ না যে আমি দাঁড়িয়ে গেছি আমার লাইভে সবাই পছন্দ করবে। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। আমি আমি সবাইকে বলছি প্লিজ আমাকে তোমরা সবাই সাপোর্ট করো। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো। এটা কি করেছিস?
বাবা একটা রেখে দিয়েছে।
কে রেখেছে এটা?
ওই যে বাবা হাটে রেখে দিয়েছে, রেখে দিয়েছে তো মা।
হুম, থাক, আমি পরে রেখে দিয়ে আসবো এটা। থাক এখানে, তুমি টিভি দেখো। জল এনে দাও কল থেকে, জল এনে দাও কল।
দাও
প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, আমার পাশে থেকো। আর আমার লাইভে যারা যারা নতুন প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। শেষে দেখো ব্যথা লাগবে এইভাবে, ব্যথা লাগবে এইভাবে। হ্যাঁ, ওই বালিশটা নিয়ে এসো শোনো।
এই আলেকটা নেবো।
আচ্ছা, কি হয়, আমি কোনো সময় না যে কোনো জিনিসে আমি লাইভ বলো না কেন, এমনি যদি কোনো জায়গায় সময় যদি বসে টসে থাকি, এমনি সময় প্রচন্ড ঘুম পায়। যে একটু বিছানায় শুতে আসবো যে না একটু ঘুমাই, তখন ঘুমটা আর আসে না। কেন হয় আমি জানি না। যে এমনি সময় বসে থাকলে ঘুম পাচ্ছে, আবার শুতে গেলে পরে তখন ঘুম আসে না। কি হয় বুঝতে পারি না। ও বাবাই,
ও এটা
হ্যাঁ দাও।
বলে যাবে তো।
তো মেরি আঁখোঁ কা নিন্দিয়া
আমার খাটটা না
কি ওদিক দিয়ে ওঠো যাও।
খাটে
হুম। এবার ঠিক আছে তো আব্বু? মানে কি লেগেছে এগুলো? কি লেগেছে?
কালি
পড়ে গেছে।
কালি লেগেছে কালি। ও মামা কালি লেগেছে।
হুম, আচ্ছা। প্লিজ সবাই একটু কমেন্ট করো।
तू मेरी आंखों की निंदिया, तू मेरा जीवन है, मैं तो दिल तुम्हारा है। चोरी चोरी दिल तेरा चुराएंगे, तुम्हें मुझे हम बनाएंगे, धीरे धीरे दिल को छुपाएंगे, बनाएंगे। তো তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আমার ভিডিও সবাই দেখো, দেখে আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই মানে আমাকে মেসেজ করো যে তোমাদের ভিডিও মানে মেসেজ ভুলে মানে ভুল বলে ফেললাম, কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর আমার লাইভে যদি তোমরা নতুন হও প্লিজ আমার চ্যানেলটা ফলো করে দিও। তো টাটা, বাই বাই, দেখাবে, টাটা, আবার দেখাবে ভিডিও আমার দেখো, আবার দেখার পরে একটু কোনো লাইভে। টাটা।